আসসালামু আলাইকুম ভিউয়ার্স আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানিকৃত তরস্করি মিলাস্টিভের দুর্দন করার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে দুইটি টি থেকে দুর্দন করা হচ্ছে এটি হচ্ছে মূলত তরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দ্য বল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একসঙ্গে দুইটি গাফি থেকে দুর্দন করতে পারবেন এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভি থেকে দুধ দুর্দন করতে পারবেন এই মেশিনটি দিয়ে দুধ দুর্দন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুর্দন করতে পারবেন কোনো বাড়তি লোকের প্রয়োজন হবে না বাড়ির মা বোনেরও এই মেশিনটি দিয়ে দুর্দন করতে পারবেন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাবি থেকে দুধ দন করা হচ্ছে গাবির উলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে দুধ পড়ছে আপনারা আমাদের কাছে সিঙ্গেল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা একটি করে দুধ দুদ্য করতে পারবেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা খিলখাতা নোট ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য আমরা শুধু এই দুদন করার মেশিনই নয় কামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন ক্রিম সাপাটার মেশিন এইসব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি আপনারা যদি আমাদের আমাদের নিতে চান তাহলে সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোন নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ